এখানে বলেছে কোনো পথের দৈর্ঘ্য তিনের দশ অংশের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ কিমি হলে ওই পথের দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? হ্যাঁ, এই অঙ্কটা আমরা দুই ভাবে করতে পারি। এক হচ্ছে এক্স ধরে আমরা করতে পারি, আর আর একটা হচ্ছে ভগ্নাংশের আকারে করতে পারি। হ্যাঁ, আমরা আগে এক কাজ করি, আমরা আগে এক্স ধরে করি, মানে বীজগাণিতিক নিয়ম। হ্যাঁ, সমান।
সেইটাই।
তাহলে মোট মোট আমাদের পথের দৈর্ঘ্য কত আমরা হচ্ছে ধরে নিই, মোট ধরি মোট পথের দৈর্ঘ্য সমান এক্স কিমি হয়েছে, মোট পথের দৈর্ঘ্য এক্স কিমি।
এক্স কিমি
এইবারে বলেছে সেই পথের কত অংশ বলেছে, তিনের দশ বলেছে, তাহলে এক্স এর হচ্ছে তিনের দশ বলে দেওয়া আছে, তাহলে এক্স এর হলো তিনের দশ, এক্স এর যখন হলো তিনের দশ, এই তিনের দশ সমান আমাদের এখানে কত বলে দেওয়া আছে পঁয়তাল্লিশ কিমি।
তিনের দশ অংশ
এটা আমাদেরকে প্রশ্নে বলে দেওয়া আছে, তাই এখানে আমরা লিখবো প্রশ্নানুসারে। হয়েছে? তাহলে প্রশ্নানুসারে এক্স ইন্টু আমরা হচ্ছে কি পেলাম থ্রি বাই টেন সমান হচ্ছে পঁয়তাল্লিশ।
থ্রি বাই টেন সমান
আচ্ছা, এইবারে আমরা তাহলে গুণ করি, এক্স এর নিচে কিছু নেই মানে আছে কত, এক আছে, তাহলে এক্স এর নিচে এক আছে, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ,
এক
হ্যাঁ।
তাহলে এক আর দশে গুণ করলে পরে হয় দশ, আর এক্স আর এক্স আর তিনে গুণ করলে হয়
দশ।
দুই
থ্রি এক্স সমান হচ্ছে পঁয়তাল্লিশ। আচ্ছা, এই দশটা, এই যে এইখানে আমাদের নিচে যে দশটা আছে সেই দশটা এক্স এর সাথে কি হয়ে আছে, ভাগ হয়ে আছে, তাহলে ভাগটাকে সমানের ডান দিকে আনতে গেলে পরে কি করতে হবে,
ভাগ
গুণ।
গুণ। তাহলে আমি আমি দশটাকে আমি সমানের ডান দিকে নিয়ে চলে এলাম, তাহলে কি হয়ে গেল গুণ।
গুণ।
এইবারে এই এক্স এর সাথে এই যে তিনটা আছে এটা আমাদের কি হয়ে আছে গুণ, তাহলে এই পাশে আনলে পরে তাহলে ভাগ, তাহলে এক্স সমান আমরা কি পেলাম পঁয়তাল্লিশ গুণ দশ বাই তিন, তাহলে এই তিন দিয়ে পঁয়তাল্লিশ কাটলাম পনেরো, তাহলে পনেরো আর দশে গুণ করলে পরে হয় দেড়শো, সমান হলো দেড়শো।
গুণ হয়ে আছে। ভাগ। বাই তিন। তিন পনেরো। তিন পনেরো পঁয়তাল্লিশ। দেড়শো।
তাহলে মোট পথের দৈর্ঘ্য কত পেলাম আমরা দেড়শো কিমি।
দেড়শো।
অতএব মোট পথের দৈর্ঘ্য মোট পথের দৈর্ঘ্য হলো দেড়শো কিমি। এইবারে আমাদেরকে কি জিজ্ঞাসা করেছে যে তাহলে ওই পথের দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? তাহলে দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য ওই পথের মানে কোন পথের? আমরা এক্ষুনি আমরা যে হচ্ছে দেড়শো কিমি বের করলাম তা, তাহলে দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য সমান, তাহলে এ হলো দেড়শো, দেড়শো দুইয়ের পাঁচ মানে দেড়শো গুণ দুই বাই পাঁচ সমান, আমরা যদি পাঁচ দিয়ে আমরা যদি দেড়শোকে কাটি তাহলে আমাদের কত হবে?
তিরিশ,
ত্রিশ আর দুই গুণ করলে পরে কত হবে?
ষাট, কিমি।
হয়ে যায়। এই অঙ্কটা আমরা আর একটা উপায়ে করব, সেটা হচ্ছে আমাদের এখানে ভগ্নাংশ দেওয়া আছে, আমরা ভগ্নাংশের আকারেই করব। আমাদের এখানে বলা আছে যে তিনের দশ অংশ কি, এটা আমাদের বলা আছে, আমাদের এখানে বলা আছে তিনের দশ অংশ, আমাদের এইখানে তিনের দশ অংশের মানে কি? মানে হচ্ছে যে মোট হচ্ছে দশ অংশ, মোট কয় ভাগ?
তিন ভাগ দশ
মোট দশ ভাগ, সেই দশ ভাগের মধ্যে কত ভাগ?
তিন
সেই দশ ভাগের মধ্যে হচ্ছে তিন ভাগ।
সেই দশ ভাগের মধ্যে হচ্ছে তিন ভাগ। তাহলে আমাদের এখানে আমাদের এখানে প্রশ্নতে বলে দেওয়া আছে যে তিন ভাগের দৈর্ঘ্য বলে দেওয়া আছে। তিন ভাগের দৈর্ঘ্য কত? তিন ভাগের দৈর্ঘ্য বলা আছে পঁয়তাল্লিশ কিমি, কি তাই তো?
পঁয়তাল্লিশ কিমি।
হ্যাঁ, তাহলে এক ভাগের দৈর্ঘ্য কি হবে? ঐকিক নিয়ম, এক ভাগের দৈর্ঘ্য তাহলে পঁয়তাল্লিশ বাই তিন, তাহলে এই হয়ে গেল পঁয়তাল্লিশ বাই তিন কিমি।
পঁয়তাল্লিশ বাই তিন। তিন।
তাহলে মোট আমাদের কত অংশ হতো? আমাদের ছিল দশ ভাগ, তাহলে দশ ভাগের দৈর্ঘ্য কত হবে? পঁয়তাল্লিশ গুণিত দশ নিচে তিন, আমরা তিন দিয়ে পঁয়তাল্লিশ কাটলাম, পেলাম পনেরো কিমি, সমান পেলাম আমরা দেড়শো কিমি।
পনেরো। তিন পাঁচ
হয়েছে? এইবার আমাদের কি বলেছে যে ওই পথে দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? আবার একই, তাহলে অতএব দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য, দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য সমান দেড়শো গুণ দুইয়ের পাঁচ, পাঁচ দিয়ে আমরা যদি দেড়শোকে কাটি তাহলে সেম হয়ে গেল ষাট কিমি। তাহলে এইখানে আমাদের এইখানে আমাদের এইটুকুটা থেকে আমাদেরকে তাহলে আগে বের করতে হবে এইটুকুর মান কতটা, হ্যাঁ কি না?
হুম।
এইটুকুর মান তাহলে আমাদেরকে বের করতে হবে। তাহলে আগে আমরা আগে আমরা ওটার মান বের করি, two minus three x by x plus two minus three y by y plus two minus three z by z সমান হচ্ছে জিরো। হয়েছে?
এখানে আমাদের সবকটা ভগ্নাংশের আকারে আছে, আচ্ছা আমাদের সবকটা ভগ্নাংশের আকারে।
হ্যাঁ।
তাহলে আমরা যখন ভগ্নাংশের আমরা যখন কোনো অঙ্ক করি তখন আমরা কি করি ভগ্নাংশের যোগে প্রথম কাজ হচ্ছে লসাগু করা।
লসাগু।
তাহলে এক্স ওয়াই আর জেড এদের লসাগু তাহলে কত আসবে?
X Y Z.
X Y Z, X Y Z.
Z.
এবারে আমরা তাহলে প্রতিটার সাথে প্রতিটা আমরা তাহলে এখন হচ্ছে গুণ করব। তাহলে উপরে কত আছে এই ভগ্নাংশটাতে টু মাইনাস থ্রি এক্স, এর আর এর মধ্যে ভাগ করলে পরে ভাগফল কত পড়ে থাকে ওয়াই জেড প্লাস, এবারে এই ভগ্নাংশের ক্ষেত্রে টু মাইনাস থ্রি ওয়াই গুণ এর আর এর মধ্যে ভাগ করলে পরে ওয়াইটা আমাদের বাদ চলে গেল, পড়ে থাকলো এক্স জেড প্লাস এইখানে হচ্ছে two minus three Z two minus three Z গুণ এক্স ওয়াই সমান জিরো। বা এবার আমরা তাহলে সবকটা আমরা তাহলে এখন হচ্ছে গুণ করি, এইটুকুর সাথে এইটুকুর গুণ হবে, আবার এইটুকুর সাথে এইটুকুর গুণ হবে। তাহলে two Y Z minus three X Y Z three X Y Z plus two X Z two X Z minus three X Y Z, আবার এখানে plus two X Y minus three X Y Z সমান জিরো বাই এক্স ওয়াই জেড সমান জিরো।
হয়েছে? বাহ,
আবার
এইগুলোকে আমরা তাহলে এখন একটু সাজিয়ে গুছিয়ে লিখি। তাহলে সর্বপ্রথম আমরা লিখছি two x y plus two y z plus two x z,
অত আস্তে আস্তে
হয়েছে? জেডটাকে একটু ভালো হয়েছে। এবারে এইখানে হচ্ছে three x y z, three x y z, three x y z, মোট তাহলে কত হলো? Nine x y z, nine x y z
M A R
by আমাদের কত আসছে? বাই হচ্ছে x Y Z সমান
এম I
ওটা তো
জিরো। আচ্ছা, এই নিচের এক্স ওয়াই জেডটা, এইখানে যে নিচের এক্স ওয়াই জেডটা এখানে আমাদের নিচে আছে, নিচে আছে মানে কি হয়ে আছে?
তাহলে আর
ভাগ আকারে আছে। তাহলে ভাগ এই দিকে আসলে পরে কি হবে? ডান দিকে আমরা যদি পাঠিয়ে দিত গুণ হয়ে যাবে।
গুণ
তাহলে শূন্যের সাথে যে কোনো কিছু গুণ করলে পরে কত হবে? শূন্য। Plus two x y z two x z minus nine x y z সমান হচ্ছে zero into x y z, এটা সমান হচ্ছে জিরো।
এরপরে এটা উঠবে না
হয়েছে? তাহলে এবারে নেক্সট লাইন আমরা আমরা তাহলে আরেকটা আমরা লাইন লিখি। এখান থেকে আমরা তাহলে পাচ্ছি টু ইন্টু, এখান থেকে আমরা কমন নিয়ে নিলাম x y plus y z plus x z সমান, আচ্ছা এইখানে ছিল minus nine x y z, এই minus nine x y z কে আমি যদি সমানের ডান দিকে নিয়ে যাই তাহলে পরে কি হয়ে যাবে?
না বুঝতে পারছি।
প্লাস না এই nine x Z
Plus nine x y z. তাহলে x y plus y z plus x z সমান আমরা তাহলে কত পাচ্ছি? এইখানে এই দুইটা এখানে গুণ হয়েছিল, এইদিকে আসতে গেলে ভাগ হয়ে গেল, তাহলে ভাগ এক্স ওয়াই জেড, এটা আমরা পেয়েছি। এবারে আমাদেরকে কি বের করতে হবে?
আমাদেরকে বের করতে হবে one by x plus one by y plus one by z। আমাদের এইটা বের করতে হবে সমান। আমরা আবার সেই লসাগু করি, লসাগু করলে কত আসবে? X Y Z.
X Y Z
তাহলে এর ক্ষেত্রে যদি আমরা লিখি তাহলে এক্স এক্স বাদ চলে গেল, কি পড়ে আছে? ওয়াই জেড প্লাস এইখানে ওয়াই ওয়াই বাদ চলে গেল, তাহলে কি পড়ে আছে? এক্স জেড প্লাস এখানে আমাদের জেড জেড বাদ চলে গেল, তাহলে আমাদের কি পড়ে আছে?
X Y
x Y সমান। একটু ভালো করে খেয়াল করে দেখো, এটাকে আমরা একটু সাজিয়ে গুছিয়ে এটাকে আমরা একটু লিখি, X Y plus Y Z plus X Z, এটাকে আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখে নিলাম।
Z
এটার আমরা মান বের করে রেখেছি এইখানে X Y plus Y Z plus X Z, এটার আমরা মান বের করে রেখেছি এইখানে, কি লিখেছি?
সমান nine nine by two X Y Z X Y.
Nine by two X Y Z, সেই মানটা আমরা এখানে বসাবো। তাহলে এই হলো nine by two X Y Z, নিচে এক্স ওয়াই জেড। তাহলে উপর নিচে এক্স ওয়াই জেড আছে, জেড জেড কাটলো, ওয়াই ওয়াই কাটলো, এক্স এক্স কাটলো, উড়ে গেল সব কটা, সমান নাইন বাই টু।